অশুভ শক্তির বিনাশ হয়ে শুভ শক্তিকে আগমন বার্তা জানানোর নামই হচ্ছে দীপাবলি। গ্রাম থেকে শহর, রাস্তাঘাট, অলিগলি শুধু আলোয় ঝলমল করছে। প্রত্যেকটা উৎসবের সাথে সাথেই কিন্তু এক একজনের এক এক রকমের আনন্দ জড়িয়ে থাকে। কিছু কিছু মানুষ আছে এক বছর ধরে অপেক্ষা করে থাকে যে এই উৎসবগুলো কবে আসবে, কারণ এই উৎসবকে ঘিরেই যে তাদের রুজি রোজগার। আবার কেউ বা একটি বছরের অপেক্ষা করে নিজেদের কর্মব্যস্ত জীবন থেকে একটু সময় খুঁজে নিয়ে সেই আলোর রোশনায় মেতে উঠতে। তো যাই হোক, আজকে এই প্রদীপের স্ট্যান্ডটা আমি বানিয়েছি একটু অ্যাস্থেটিক ভাবে, যেটাতে গোল্ডেন কালার করেছি আর সাথে পার্লের বিডস অ্যাড করেছি, আর প্রদীপটার মধ্যে ডিপ পিঙ্ক কালার করে সাথে রাইমস্টোন চেইন অ্যাটাচ করে। আর হ্যাঁ, প্রত্যেকটা জিনিসকে মল্ডিড ক্লে দিয়েই জয়েন করেছি। আজকের এই প্রদীপদানিটা তোমাদের কিরকম লাগলো অবশ্যই জানিও।